আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ওয়াশেবল ডাইপার শিশু ঘর থেকে আপনাদের কিছু ওয়াশেবল ডাইপার দেখাই। আপনাদের অনেক কমেন্ট থাকে ওয়াশেবল ডাইপারের ভিডিও দেখার জন্য, কিন্তু অনেক সময় ভিডিও করা হয় না, দেখাতে পারি না আপনাদের। আজকে আপনাদের দেখাই যে ওয়াশেবল ডাইপারের আপনাদের সামনেই প্যাকেটটা খুললাম। এই দেখেন ওয়াশেবল ডাইপার আপনাদের বাচ্চাদের। এই যে একটা ডাইপারে আপনার প্যাড পাবেন দুইটা, এই যে ভিতরে আপনার প্যাড দুইটা, একটা প্যাড আপনার লেয়ার হচ্ছে আপনার তিনটা, ভিতরে একটা লেয়ার আর আপনার দুই পাশে দুইটা লেয়ার, তিনটা প্যাড দুইটা, একটা ডাইপার। আপনাদের দেখানো হয় না কোনো সময় ভিডিও করে, কারণ ভিডিও করার মতো সময় করতে পারি না, যার জন্য আপনাদের দেখাতেও পারি না। আপনারা দেখেন কালারগুলা, আমি আপনাদের আনবক্স করে করে দেখাই।
আপনারা কালারগুলোও দেখেন, ওয়াটারপ্রুফ ওয়াশেবল ডাইপারগুলা। এই যে একটা আপনার আমি পাঁচটা কালার দেখাই। এই যে একটা কালার, এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, আর এই যে এটা একটা কালার, আর এই যে এটা আরেকটা কালার।
আরেকটা বক্স আনবক্স করি, আমি বক্স করে দেখাই, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। অনেকজনের প্রশ্ন থাকে যে ভাই ওয়াশেবল ডাইপারগুলা কেমন, ওয়াশেবল ডাইপারগুলা কি সুবিধা অসুবিধা একটু বলেন। আপনারা দেখলে বুঝতে পারবেন আপনার ওয়াশেবল ডাইপার ভালো বাচ্চাদের জন্য, শিশু শিশু দেওয়ার জন্য। এর একটা কালার, এটা আরেকটা কালার, এটা একটা কালার। আপনার কালারগুলো দেখে রাখেন, অর্ডার দিলে আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। আপনি হাতে প্রোডাক্ট পাওয়ার পর টাকা দিবেন।
আমাদের কাছে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা কালার আছে, কিন্তু সবগুলা কালার দেখানো যায় না, সবগুলো কালার দেখানো সম্ভব হয় না কোনো সময়। তার জন্য আপনাদের কাছে ছোট একটা ভিডিও করে দেখিয়ে দিলাম। তো ওয়াশেবল ডাইপার যদি অর্ডার করতে চান তাহলে ইনবক্সে মেসেজ দিয়ে তাহলে আজকের মতো এই পর্যন্তই থাক। আমাদের নতুন কোনো প্রোডাক্ট আসলে আপনাদের ভিডিও করে দেখাবো। এখন থেকে প্রতিটা প্রোডাক্টের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হবে, আপনারা দেখে নেবেন কার কোনটা প্রোডাক্ট প্রয়োজন। শুধু ইনবক্সে আমাদের বলবেন, তাহলে আমরা ভিডিও কলে আপনাদের প্রোডাক্টগুলো দেখাতে পারবো। আপনাদের কোমর একটা জিনিস আমি আপনাদের দেখাই, এখন এটা আর এটাই লাগাইলাম না, আপনার বাচ্চার কতটুকু কোমর হইলে ওয়াশেবল ডাইপারটা মানে সর্বোচ্চ বড় দেখেন, দেখেন নয়, নং নং আঠারো, নয় আর নয় আঠারো। আপনাদের যদি বাচ্চার কমর আঠারো হয় তাহলে হবে। আর এখান থেকে একটু আর এক ইঞ্চি বাড়বে এটা টান দিলে। আর আপনার এটা সর্বোচ্চ বড়, আপনি যে কোনো সাইজে আপনি এটা নিতে পারবেন, আপনি এটা ছোট বড় করতে পারবেন, কিন্তু আঠারো ইঞ্চির উপরে এটা বড় হবে না, কিন্তু ছোট অনেক হবে। ছোট আপনি এটা এই জায়গায় যদি লাগান আর এটা যদি এই জায়গায় লাগান তাহলে কিন্তু অনেক ছোট হয়ে গেছে। দেখেন অনেক ছোট। ছোট কত আমরা একটু মেপে দিই। ছোট আপনার ছয় ছয় বারো, বারো ইঞ্চি কোমর, সর্বনিম্ন বারো ইঞ্চি, বারো ইঞ্চি হলে আপনার হয়। আর সর্বোচ্চ আপনার আঠারো, সতেরো আঠারো। বাচ্চার বয়স তিন বছর, অনেক বাচ্চা দেখা যায় সাড়ে তিন বছর বয়স, কিন্তু কোমর তেমনই না, বাচ্চা শুকনা, তাহলে আপনি নিতে পারবেন। সর্বোচ্চ আঠারো কোমর হইলে, আঠারোর কোমরের বেশি এটা হয় না, আঠারোই হয়। আপনার আঠারোর বড় বেশি হবে না। অনেকজন বিক্রি করবে কিন্তু নেওয়ার পর আপনি ব্যবহার করতে পারবেন না, এটা আপনার সমস্যা হবে। কিন্তু আপনার আঠারো সর্বোচ্চ বড় আর সর্বনিম্ন আপনার বারো দশ নিচেরটা। তাহলে আজকে পর্যন্ত এখানে আমরা রাখি। পরবর্তী আমরা নতুন একটা প্রোডাক্ট আসলে, কারণ শিশুদের মোটামুটি সব আইটেম আমাদের কাছে থাকে, পরবর্তী ভিডিওগুলো আমরা প্রোডাক্ট একটা একটা করে প্রোডাক্ট দেখিয়ে দেখিয়ে ভিডিওগুলো আমরা দিব। আসসালামু আলাইকুম।